দু হাজার দুই সালের কথা বারবার উঠছে, কিন্তু দু হাজার দুই সালের কথা যদি আজকে এসআইআর নিয়ে যে তোলপাড় কাণ্ড চলছে গোটা দেশ তথা আমাদের রাজ্য জুড়ে, সেই তোলপাড় কাণ্ড ঘটত যদি আমার স্মরণে থাকতো যে এসআইআর মানেই একটা তল তোলপাড় ঘটিয়ে দেওয়া ব্যাপার, তো সেটা তো আমার সেরকম স্মরণে কিছু আসছে না। আর অবশ্যই আমি পক্ষপাতিত্বহীন অবস্থানে আছি, কোনো দল বা গোষ্ঠী বা ব্যক্তির পক্ষে আমি নই, আবার বিপক্ষেও আমি নই। আমার অবস্থান, আমি একজন নিরপেক্ষ শিক্ষিত সচেতন নাগরিক। পুরো বিষয়টাকে সেই দৃষ্টিভঙ্গিতে দেখে আমি আমার বক্তব্য রাখার চেষ্টা করছি। আমার প্রথমত যেটা মনে হচ্ছে, তুমি বিএল ওদের সম্পর্কে বললে, বুথ লেভেল ও মানে অফিসার, এই বুথ লেভেল অফিসারদের ভূমিকাটা আমার মনে হচ্ছে তাদের উপরে যে দায় চাপিয়ে দেওয়া হচ্ছে, বলা যায় এদিক থেকেও প্রেশার, এদিক থেকেও প্রেশার, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চাপ এবং সেই চাপ না মেনে নেওয়ার প্রেশার রাজ্য সরকারের পক্ষ থেকে। সরকার আবার আমি বলছি, সরকার আমি বলতে রাজি নই, কেন্দ্রীয় শাসক দল আর রাজ্য শাসক দলের মধ্যে এক ধরনের দড়ি টানাটানি, কারা পশ্চিমবঙ্গ দখল করবে বা গোটা ভারত দখল করবে, গোটা ভারতের প্রধানমন্ত্রীর অবস্থানে বসবে কে, এইসব নিয়ে দড়ি টানাটানি হচ্ছে। এবং তাতে দুই দলই যে যখন পাচ্ছে কোনো একটা বিষয়কে হাতিয়ার করছে। আমার এসআইআর এবং এসআইআরকে কার্যকর করার জন্যে, ক্রিয়াশীল করার জন্যে বিএলওদের যে ভূমিকা, তাদের উপরে যে কাজ দায়ভার চাপানো হয়েছে সে সম্পর্কে পরিষ্কার স্পষ্ট বক্তব্য রয়েছে। আমি হতভম্ব। আমার মনে হচ্ছে বিএলওরা কৃতদাসের ভূমিকা পালন করতে হবে তাদেরকে। স্বাধীন ভারতবর্ষে এক দুদিনের স্বাধীন ভারতবর্ষ নয়, সাতাত্তর বছরের ভারতবর্ষ, তারও বেশি, আর একটু বেশি, আটা প্রায় আটাত্তর আটাত্তরের ভারতবর্ষ স্বাধীন। সেই স্বাধীন দেশে বিএলওদের, যাদের বিএলও নিযুক্ত করা হচ্ছে, তাদের কি নিজস্ব জীবিকা কিছু নেই? আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই জীবিকাধারীদের একেবারে নিরীহ জীব বলে গণ্য করে তাদেরকে তাদের যে নিজস্ব বৃত্ত তার থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলা হচ্ছে বলা যায়। তাদেরকে তাদের উপরে এমনভাবে দায়ভার চাপিয়ে দিচ্ছে তারা নিজের বৃত্তে থাকতে পারছে না। অর্থাৎ আমি স্পষ্ট করে বলি, লেখাপড়া নামক ব্যাপারটা, শিক্ষা দীক্ষা নামক ব্যাপারটা এ দেশ থেকে তুলে দেওয়া হচ্ছে। এই দুই যে দুই শাসক দলের কথা বললাম, তাদের লক্ষ্য সেটা অশিক্ষায় ভরে যাক দেশ, আর অশিক্ষিত মানুষে ভরে যাক দেশ, অসহায় মানুষে ভরে যাক দেশ, তারা সেইটাকে মানুষের, দেশবাসীর অসহায়তাকে হাতিয়ার বানিয়ে নিয়ে নিজেদের দলীয় স্বার্থ, নিজেদের ব্যক্তিগত স্বার্থ, গোষ্ঠীগত স্বার্থ পূরণ করবে, এই লক্ষ্য নিয়েই তারা চলেছে। এবং তার জন্য বিশেষ করে যে হাতিয়ারটা তারা ব্যবহার করছে তারা, তার নাম দলাদলি। এ পক্ষ একটা দল, এই দল একটা পক্ষ, ওই দল আর একটা পক্ষ। এই বায়নারি ইংরেজিতে বলে, এই এক ধরনের দুটি পক্ষের মধ্যে কেবল দলাদলি, আর কেউ যেন কোথাও নেই, না জনগণ না অন্যান্য দল দ্বারা। সারা দেশে বহু রাজনৈতিক দল আমাদের আছে, প্রত্যেক রাজনৈতিক দলের যে কর্তব্য সেই কর্তব্য তাদের পালন করতে দেওয়া হচ্ছে না। দুটো পক্ষ নিয়ে নিয়েছে, দুদিক থেকে হয় হাতাহাতি করছে, ওপর থেকে হাতাহাতি, ভেতর থেকে মাতামাতি, নিজেদের মধ্যে পুরোপুরি ভাগ বাটোয়ারা করে নেওয়ার একটা সম্পর্ক তৈরি হয়েছে। এক্ষেত্রেও তাই। বলি হচ্ছে কারা? বিএলওরা। বিএলওদের কাজ যতটুকু যা আমি শুনলাম, প্রথমত চারটে রাজ্যে শুনেছিলাম, তারপরে এখন প্রতিদিনই কিছু না কিছু পাল্টাচ্ছে দেখতে পাচ্ছি। কত রাজ্যে এক্ষুনি এই এসআইআর নামক ব্যাপারটা করা হবে খুব স্পষ্ট আমার কাছে এখনও নয়, কালকেই হয়তো আর একটু বদলে যাবে, সেরকম হতে পারে। তো এই বিএলআরদের উপরে আমাদের সবটা নির্ভর করতে হচ্ছে। শুনতে কীরকম পাচ্ছি না, তিনবার করে তাদেরকে ওই এসআইআর ব্যাপারটা সরেজমিনে দেখতে হবে। স্পেশাল নিবিড় ইন্টেন্সিভের বাংলা করা হয়েছে নিবিড়, আমার আপত্তি আছে নিবিড় বলে ক্ষেত্রে সুপ্রযোজ্য নয় শব্দটা, স্পেশাল চূড়ান্ত বলা যায় অথবা গভীর।